গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এখন দশটা বাজতে চলেছে, তো আমি এখন শুভ সকাল বলছি। তো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, আমরা সবাই চা খেয়ে নিয়েছি। তো আমি ঘরে মোবাইলে একটু কাজ করছিলাম, তো সেই কারণে ছেলে আর ছেলের বাবা ওরা একটু গেল বাইরে ঘুরতে। তো এখন আমি রান্না বসাবো। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, সূর্যি মামার দেখা নেই, এতটাই ঠান্ডা পড়ছে, মানে অস্বস্তিকর লাগছে। তো ছেলেকে একটু নিয়ে ঘুরতে বেরিয়েছে ওর বাবা, দেখি কোথায় গেল, আসুক। ওরা যাবো, শুনুর বাবাকে পাঠাবো আমি বাজারে। তো ঘরে কোনো কিছু সবজি নেই, তো দেখি কি কি রান্না করা যায় না যায়। ও এতগুলো ফুল নিয়ে আসছো, ওয়াও,
বড় আরে এটা অনেক দামি ফুল, ফ্রিতে দিছে।
ফ্রিতে দিছে? ওরা বিক্রি করে তো ফুলগুলো।
হুম, বিক্রি করে জানি, এখানে আমাদের দিছে।
কি সুন্দর ফুল রে।
ফ্রিতে দিছে আমাদের, এটা ফ্রিতে দিছে না,
ইয়া, হ্যাঁ ওরা তো ফুল বিক্রি করে।
আমাদের তো ফ্রিতে দিছে অনেকদিনের বন্ধু না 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 ঠিক বলছিলাম।
কি সুন্দর ফুল। হ্যাঁ হ্যাঁ। তো গাইস দেখো কতগুলো ফুল নিয়ে এসছে তোমার দাদা ভাই।
আর এগুলা এগুলা নাই, এগুলা এগুলো দামি ফুল,
তো পাড়ায় একটা দাদা ওরা গাছ ফুল গাছ বিক্রি করে, তো ওদের বাড়ি থেকে নিয়ে এসছে, পাশেই আর কি।
এটা আমাদের ফ্রিতে দিছে। এই যে দামি ফুল দেখা,
হ্যাঁ দেখো দেখো, তুমি হাতে করে আনো। কয়টা গাছ?
এই যে একটা দামি দামি ফুল দেখো, এগুলো দামি ফুল, এগুলো ফ্রিতে দিছে দামি ফুলগুলো।
এখানে পাঁচটা আছে, এখানে দুটো
জল দেওয়ার জন্য জায়গা করতে হবে না?
হুম, আগে গাড়ো না,
দূর থেকে বড় লাগে, বারান্দাটা সুন্দর লাগে।
মাটি অনেক দেওয়া আছে। হ্যাঁ,
দূর থেকে বড়, তাহলে বারান্দাটাও সুন্দর। উপরে একটা ফুল লাগাবো আমি, একটা ফুল কত লাগবে?
এগুলো একটা ফুল তো তারপরে গালাই যাবে না, এত বড় সূর্যমুখীরও বা
দেখি তো, এদিকে দেখি তো,
ফুল গাছে আমি বাপ জামা করবে
ফুল গাছ হলে বাপ জন্মেও পারে।
তাহলে কি গাছে আমি
এই গাছটা তো জলের ব্যবস্থা করবো। ও এখানে সিঁড়িতে লাগছে। এই মা, এই ফুলটা আমার ভেঙে গেছে গো,
ঠিক আছে যাও।
ভেঙে গেছে ফুল গাছটা।
সোজা করে সোজা করে নাও গাছটা তেরা।
লাগাতে দেয়নি, সে কারণে ও খুব রাগ করেছে। ওকে বলেছি যে তুমি একটা গাছ লাগাবে, আর ও এই বড় বড় ফুল গাছগুলো লাগাতে চাচ্ছে, এগুলো কি ও লাগাতে পারবে? তো সে কারণেই প্রচণ্ড রাগ করেছে।
দেখো, তারপর দেখো ফুলগুলো এইভাবে এখানে লাগিয়ে দিয়েছি, পরে ঠিক জায়গায় রেখে দেবো। এই যে তো বাজারে যাবে।
তো চলো আমি তো ভাত বসিয়ে দিয়েছি, আর সোনুর বাবা গেল বাজারে। তো দেখো এখন আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, মানে আগেই মেলে দিয়েছি সোনুর বাবা, তো এগুলো এখনও শুকায়নি, কালকের ধোয়া। তো আজকেও তো একদমই রৌদ্র নেই, তবু আর কি হাওয়ায় যদি যতটা শুকায় আর কি, তো সে কারণে মেলে দিচ্ছি। মনে হয় না আজকে এগুলো শুকাবে। আকাশের অবস্থা তোমরা দেখতেই পারছো, একদম রৌদ্র ওঠেনি, আর উঠবেও না আজকে সারাদিনও রৌদ্র। তো একটু একটু হাওয়া করছে।
তো এইমাত্র আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো চলো আমার ঘরের লুক। তো বিছানা লেপ লেপ সরি তো ব্ল্যাঙ্কেট আর কি ভাঁজ করবো, তাও ভাঁজ করে রাখলাম, একটু পরে তো আবার শুয়ে থাকবো। তো চলো জানালাগুলো পর্দাগুলো একটু সরিয়ে দিই, যাতে বাইরে থেকে একটু হাওয়া বাতাস আসে, একটু সরিয়ে দিই। তো এই যে বাইরের ভিউটা। তো চলো তোমাদের দাদাভাই গেল বাজারে, আর আমার ভাত হয়ে গেছে, দেখি কি নিয়ে আসে, মাছ নিয়ে আসবে বললো। তো চলো কয়েকটা বাসন আছে, চা খাওয়া বাসন, তো সেগুলো এখন পরিষ্কার করি।
এই আমার দুপুরের রান্না কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি আজকে। তো সর্বপ্রথমে দেখাই হচ্ছে, এটা খুলছেই না, দাঁড়াও। তো এই যে ছেলের জন্য আছে বড় মাছের ভাজা। কি মাছ গো ওটা, বড়টা?
এটা হাই লেভেল,
পেটি মাছ। তো এখানে রয়েছে আমাদের জন্য
এটা রুই, বড় রুই,
সর্ষে দিয়ে সর্ষে দিয়ে মাছ, ছেলের জন্য হচ্ছে মানে রুই মাছ, লাফা শাক, বেগুন ভাজা।
লোকাল দিঘির মাছ।
তো চলো আজকে দুপুরের খাওয়া এগুলো দিয়ে কমপ্লিট, পরে দেখা হচ্ছে। মাছের এখানে দেবো মাছ
ওই ঝোলটা না রাখলে ভালো হয়। তারপর লঙ্কা একটা দিও গো,
আমার হাতে আছে তো,
রাখবে
খাওয়াতে লাগবে বাবুকে কটা চল না। এই ঠান্ডায় গরম গরম ধোয়া ওঠা ভাত আর ওই লাফা শাক থাকে দারুণ দারুণ।
লঙ্কা ঝোল রাখো,
এইটুকু ঝোল পাতে দিলাম।
পাতা দিলে কত এসে খাবে না,
ভাজা মাছ খাবা?
দাও খাবো।
দেবো আরো দেবো, একটু বসিয়ে মাছ দেবো না এখন, তাহলে এগুলো রেখে আসি। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, আর গ্যাস ওভেন চকাচক ঝকাচক করে রেখেছি। আর এইদিকে এই যে বাসনপত্রগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো চলো। বাবু কোন দিকে গেল?
গামছা বাইরে আছে মনে হয়?
হ্যাঁ, গামছা গামছা।
এদিকে রাখবা।